আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে একটা শত্রু দমনের কাজ করতেছি। আজকে অমাবস্যার দিন, দেখেন কিভাবে কাজ করতে হয়। আগরবাতি, মোমবাতি, সিঁদুর, এরকম নাম লিখবেন, লবঙ্গ নেবেন, এই যে সদরের কাটা নেবেন, এরকমভাবে সুতা নেবেন, নিয়ে কাজগুলো করবেন। দেখবেন যে আপনার আজকে শনিবার করছেন, ফের শনিবার আসতেই শত্রু আপনার পাও ধরবো। এটা একটা মায়াং বিদ্যা। এই বিদ্যাগুলো কাজ করতে গেলে খেজুরের কাটা ছাড়া হয় না। তাই সবাইকে বলি, আপনারা ভালোভাবে দেখে কাজ করবেন। যদি না বোঝেন আমার সাথে ভিডিও, ইমো, হোয়াটসঅ্যাপে নক করবেন। কিভাবে করা লাগবে সম্পূর্ণ জিনিস আমি নিয়মকানুন বইলা দিছি, তারপরেও দেখা দেব, ঠিক আছে? যদি কালে কারো দরকার থাকে। আর একটা জিনিস, সেটা হচ্ছে গেলে মার্কার পেন, এই মার্কার পেন লাগে। আরও বিভিন্ন জিনিস দিয়ে কাজগুলো করা হয়। যদি কালে দেশের বাইরে বা দেশে যারা আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কাজ করা হয়। আরও কাজ করব আপনাদের মাঝে, পরে ভিডিও করে আমি দেখাবো কিভাবে কি কাজ করা হয়। বেশি বলবো না। একটা জিনিস, যারা দেখেন যে শত্রুর সাথে পারতাছেনই না, তারা এই কাজগুলা করবেন। যারা শত্রুর সাথে একবারে পারেনি না, খুব কষ্ট, শত্রু আপনাকে যন্ত্রণা দিতেছে, শত্রু আপনার কথাই শোনে না, তার জন্য সে এই কাজটা। অবৈধভাবে কোনো কাজে খাটাবেন না, তাহলে আপনি পাপের দায়ী হবেন, ঠিক আছে? যে কোনো কাজ করতে গেলে আপনি টিকতে পারতেছেন না, তখন এই কাজগুলো করবেন। যখন অতি তিষ্ঠ হয়ে যাবেন যে না, ব্যক্তির সাথে আমি এখন কোনো দিকে পারতাছি না, সেই ব্যক্তির জন্য এই কাজটা করবেন। আর এই কাজটা করার শেষে শ্মশানে অথবা ফাঁকা মাঠে কাজগুলো গাইরে দিতে হবে। ফাঁকা মাঠ অথবা শ্মশানে দিতে হবে। এই লেবুর ভিতর দিয়ে এগুলা খেজুরের কাঁটাগুলো নামের সাথে ঢুকাইতে হবে। কিভাবে ঢুকাইতে হবে আমি পূর্বে ভিডিও দিছি, ভিডিওগুলো দেখেন, কাটায় ক্লিক করলে গেলে ভিডিওগুলো পাবেন, নিয়মকানুন সহ সম্পূর্ণ জিনিস দেওয়া আছে। তো এই কাজগুলো আমার এক শিষ্যকে আমি শিখিয়ে দিয়ে যাব এবং কি তাকে দেখায় কাজগুলো করলাম, ভবিষ্যতে সে যাতে আর আমাকে না ডাকা লাগে সেই জন্য আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার ও মানুষের সাথে করেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন। আর যারা আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে ভিডিওর নিচে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। বশীকরণ, মারণ, উচ্চাটন, বিশ্লেষণ, যে কোনো ধরনের কাজ করা হয়। খোদা হাফেজ।